Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ডেইলি ভ্লগে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন নতুন একটা carseat কেনা হয়েছে আরনের জন্য। আগের carseatটা অনেক ছোট হয়ে গেছে আর ওটাতেও আর বসতে পারছে না, তাই একটা ম্যাক্সিকোজি কেনা হয়েছে। এই সেম জিনিসটা কিন্তু রোহানেরও আছে। রোহানেরটা লাল রঙের, ওই যে সবুজের জায়গাটা লাল, আর আরনেরটা সবুজ। ইউরোপে তো আবার বাচ্চাদের কার সিটের মধ্যে ভালো করে সিকিউর করে না নিলে অ্যালাউড নয় রাস্তায় বেরোনো, তাই এটা একটা খুবই দরকারি জিনিস কেনা হলো। আর এখানে সব ইনস্ট্রাকশন দেওয়া আছে কেমন করে অ্যাটাচ করতে হবে। এই যে এটা আমাদের ছিল পুরানো কার সিটটা, আর দেখুন এখন দুই ভাইয়ের পরপর একই জিনিস, কেমন সুন্দর লাগছে দেখতে। অবশ্য এটা আর কয়েকটা মাস পরে কিনলেও হতো, পুরানো বেবি সিটটা আর 1-2 মাস তো চলেই যেত, কিন্তু একটু তাড়াহুড়ো করেই কিনে নিলাম, কারণ কি আজ হচ্ছে গিয়ে দিনটা শুক্রবার, আর আজকে আমরা যাচ্ছি hamburg-এ। Hamburg হচ্ছে জার্মানির একটি শহর, আর আজ শুক্রবার, কাল শনি রবি থাকবো ওখানে, সোমবার রিটার্ন করব। ওই আর কি একটা লং উইকেন্ড ট্রিপ করব। আর নেদারল্যান্ডস থেকে hamburg Germany যেতে আমাদের গাড়িতে লেগে যাবে 5 ঘন্টার মতো। আগের কার সিটটাতে আরনের বসে যেতে খুব কষ্টই হবে। 5 ঘন্টা তো ডাইরেক্ট ডিস্টেন্স, কিন্তু 5 ঘন্টা তো 5 ঘন্টা হয় না, আর একটু টাইম লেগে যায়, কারণ কি ছোট বাচ্চাদের সাথে আমরা কয়েকটা স্টপ ওভার করি। সো ধরে নিন 6.5 ঘন্টা তো হবেই। তো তাতে অনেকটা ডিস্টেন্সের জন্য একটু ভালো কার সিটটা কিনে নিলাম যে ঠিক আছে, এবার এটা ইউজ হবে অনেক দিন। যাই হোক, এখন বাজে সকাল 6:30, আর আমরা চেষ্টা করব এই 9টা নাগাদ ঘর থেকে বেরোতে। সকালে উঠে চলে এসেছি রান্নাঘরে। প্রথমেই এক কাপ চা বানিয়ে নিয়েছি, খেয়েই শুরু করে দিয়েছি ঝটপট করে একটু খাবার বানাতে। বানাচ্ছি একটু প্যানকেক বাচ্চাদের জন্য, রাস্তায় নিয়ে যাব। কিন্তু আজকে একটু প্যানকেকটা হাটকে বানাচ্ছি। আজকে বানাচ্ছি লাল রঙের প্যানকেক Beetroot দিয়ে। খুবই একটা ইজি রেসিপি আর খুব ভালো লাগে দেখতে রঙটা, বাচ্চারাও কিন্তু খুব আনন্দ করে খায়। এই যে দেখতেই পেলেন সব কিছু মিক্স করে নিয়েছি, যা যা ইনগ্রিডিয়েন্টস আছে ফর প্যানকেক। আর এখন করব বিটটার প্রিপারেশন। প্রথমে তো স্কিনটা সরিয়ে নেব, করে একটু হাফ বিটটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। তারপর ব্লেন্ড করে নিয়ে ওটা মিক্স করে দেবো অন্যান্য সব ইনগ্রিডিয়েন্টদের সাথে। তো আজকের প্যানকেকটা কিন্তু দারুণই হেলদি আর খুবই টেস্টি, যেমন দেখতে সুন্দর হয়েছে। আর দেখলেনই আমি দিয়েছি কলা, আর ওই যে আমার প্রোটিন পাউডার মিক্স করা থাকে, মানে সব মিক্স নাটসকে যে একটা ব্লেন্ড করে রাখি, ওই পাউডারটাও কিন্তু মিক্স করে দিয়েছি। সো খুবই নিউট্রিশিয়াস, খুবই হাই প্রোটিন প্যানকেক এটা। এই যে দেখুন স্টার ইনগ্রেডিয়েন্ট, কি রং তাই না, ফাটাফাটি, যা ভালো লাগবে না মিক্স করলে। দেখুন রংটা, উফ, যেন মনে হচ্ছে আমি রঙের ফুড কালার দিয়েছি, কোনো কিন্তু ফুড কালারিং নেই। This is all natural colour, so beautiful. এর মধ্যে দিয়ে দেবো প্যানকেক মিক্স। আর আমার কিন্তু প্রায় হয়ে গেছে ব্যাটার বানানোর স্টেপ, এই লাস্ট স্টেপ এটা মিক্স করে নিয়ে আমি বাটারের মধ্যে সবকটা প্যানকেক এক এক করে ভেজে নেব।
যেহেতু আজকে বাচ্চারা খাবে কিন্তু গাড়ির মধ্যে, মানে অন the way, তাই একটু মেপল সিরাপ দিয়ে দিলাম যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। নইলে ঘরে যখন বানাই তখন তো ওদেরকে ডাইরেক্টলি একটু মধু দিয়ে দিই বা একটু সিরাপ উপরে ছড়িয়ে দিই, কিন্তু আজকে ওইসব করবো না, নইলে বড় চিটচিটে হয়ে যাবে, গাড়ির মধ্যে অত সম্ভব না ম্যানেজ করা। দেখুন কি সুন্দর হয়েছে প্যানকেকের রঙগুলো, কি যে বিউটিফুল লাগছে দেখতে। একটা ব্যাচ করেছি উইথাউট চকলেট চিপস আর আরেকটা ব্যাচ করলাম উইথ চকলেট চিপস, সেটা কিন্তু রোহান খাবে, আর উইথাউট চকলেট চিপসটা অফকোর্স আরনের জন্য। এই যে আমার ছোট্ট আরন সোনা বসেছে তার নতুন কার সিটে ফর the first time, আর আমাকে টাটা টাটা করছে। চলুন তাহলে আজ আমরা একসাথে চলি hamburg শহরে। আর আপনারা তো বাই নাও জেনেই গেছেন, যখনই আমি রোড ট্রিপ করি তখন আমার পায়ের সামনে থাকে একটা ঝুড়ি, আর তার মধ্যে থাকে খাওয়ার আর জিনিসপত্র বাচ্চাদের এন্টারটেন করার জন্য। আজকে দিনটা এখনো অবধি তো বড় মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি হওয়ারও প্রেডিকশন আছে। দেখা যাক দিনটা আর একটু এগোলে যদি একটু সূর্য দেবতাকে দেখা যায়, যাই হোক সেটা নাও হতে পারে। তাহলে তো এই ওয়েদারটাকেই আজকে এনজয় করে চলে যেতে হবে আমাদের hamburg এ। জানেন 2010 সালে প্রথম যে শহরে গেছিলাম পর্তুগাল আসার পরে ছিল হচ্ছে Berlin, capital city of Germany. আর আজকে যাচ্ছি hamburg, কিন্তু আমি কিন্তু hamburg কোনোদিনও যাইনি, এটা আমার প্রথমবার। এই hamburg কিন্তু second largest city of Germany, are also এটা কিন্তু second largest commercial harbour of whole Europe. যাই হোক, এই অনেক উইন্ডমিল দেখতে দেখতে আমাদের পথটা বেশ অনেকটাই কেটে গেছে। রোহানের তো উইন্ডমিল খুব পছন্দ, সেটার জন্য আমাদেরও এখন উইন্ডমিল দেখতে খুবই ভালো লাগে। যাই হোক, অনেকটা এগিয়ে গেছি কিন্তু আমরা। দেখুন একটু সূর্য দেবতা এসে পড়ছে, অল্প অল্প উকিঝুঁকি করছে, কিন্তু অ্যাকচুয়ালি সূর্য দেবতার আজকে ওঠার ইচ্ছা নেই, খুবই সে আজকে লেজি হয়ে আছে। শুনেছি hamburg এ 2500টা ব্রিজ আছে, সেটা হচ্ছে দুনিয়াতে একটা সিটি যাতে এতগুলো ব্রিজ আছে, সবচেয়ে বেশি bridge in the whole world যে সিটিতে আছে সেটা হচ্ছে hamburg. যাই হোক, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি আমাদের ফার্স্ট স্টপে। এখানে বাচ্চারা একটু হাত পা ছেড়ে খেলে নেবে আর আমরা একটু খাওয়া দাওয়া করে নেবো, লাঞ্চ টাইম এখন। আর তারপরে কিন্তু আবার জার্নিটা স্টার্ট করে দেবো টুয়ার্ডস hamburg.
যাই হোক, হাতে এক কাপ টু গো কফি নিয়ে বেরিয়ে পড়লাম কিন্তু আমরা আবার hamburg এর রাস্তায়। প্রচণ্ড হাওয়া দিচ্ছিল এই আজকের দিনটায়, আর একটু রোদও বেরিয়েছে এখন, কিন্তু অনেকটা লেট হলো ট্রাফিকের জন্যে, কারণ কি রাস্তায় হয়েছিল একটা অ্যাক্সিডেন্ট। বিশাল একটা বড় লাল রঙের ট্রাক পুরো রাস্তাটাকে ব্লক করে দিয়েছে অ্যাক্সিডেন্টের কারণে, আর তার জন্যে প্রচুর ট্রাফিক হয়ে গেল। আর সত্যি কথা বলতে ছোট ছোট বাচ্চাদের নিয়ে ট্রাফিকে পড়ে থাকা মানে একটা ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স। ওদের দুজনকে একসাথে এন্টারটেন করতে করতে আমার তো কোমরটা পুরো ব্যথাই হয়ে গেছিল, কিন্তু ওই সকালের লাল প্যানকেক কিন্তু অনেক কাজ দিয়েছে এই সময়টা আমার। যাই হোক, যখনই আমরা নেদারল্যান্ডসে ঘুরি বা আশেপাশে যে কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে ঘুরি, সবসময় নোটিস করেছি যে সবুজ ঘাসের উপরে গরু চড়ছে, তারপরে ভেড়া চড়ছে, কিন্তু এই প্রথমবার দেখলাম যে হরিণ চড়ছে। মনটা এত ভালো লাগছিল এই হরিণগুলোকে দেখে, ভালো করে ক্যাপচার করতে পারিনি ফুটেজটা, কারণ কি প্রচুর গাড়ি ছিল পাশে, কিন্তু যতটুকু পারলাম শেয়ার করলাম আপনাদের সাথে। দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থানে, hamburg এর যে ভ্যাকেশন হাউসটাতে থাকবো সেখানে পৌঁছে গেছি। আসুন একটু ঘুরে ঘুরে দেখে নিই, তারপরে যাই ভিতরটায়। বাইরে বেশ ঠান্ডা আর খুব হাওয়া দিচ্ছে, একটু একটু বৃষ্টিও পড়েছে। চলুন ভিতরটা গিয়ে দেখি ঘরগুলো কিরকম। এই ভ্যাকেশন হাউসটাতে কিন্তু আমাদের আর একটা ফ্যামিলি ফ্রেন্ড আসছে, তার জন্য এই প্রপার্টিটা একটু বড় নেওয়া হয়েছে। ছিল তিনটা বড় বেডরুম, একটা বড় লিভিং রুম আর কিচেন একসাথে, আর শেয়ার করেছি আমরা টয়লেট আর বাথরুমটা। আসুন ভালো করে আপনাদের ঘুরিয়ে দেখাই। যাক, ভালো ভালো পৌঁছে গেছি hamburg এ। বাইরে পড়ছে বৃষ্টি, আর এখন একটু বাচ্চাদের সাথে সেটেল ডাউন করে গিয়ে একটু ডিনার অর্ডার করব। আমাদের ফ্রেন্ডসরাও এসে গেছে, ভাবছি যে কি অর্ডার করব আমরা ডিনারে। ফাইনালি ডিনারে অর্ডার করলাম আমরা থাই ফুড। আজকের থাই খাবার খেতে খেতে এই ব্লগটা কিন্তু এখানেই রাখলাম। আর কেমন লাগলো এই ব্লগটা আমাকে একটা কমেন্টে জানাবেন। আনটিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। দেখা হবে আবার নতুন ব্লগে। Bye bye.